ফরচুন বরিশাল এবং ঢাকার মধ্যকার ম্যাচে তামিম ইকবাল এবং সাব্বির রহমান রুমনের সাথে যে বিষয়ে তর্ক বিতর্ক হয়েছিল সে বিষয় নিয়ে মুখ খুললেন সাব্বির রহমান রুমন। সাব্বির রহমান তিনি বলেন, যেটা মাঠে ঘটে গিয়েছে সেটা মাঠের মধ্যেই থাক, সেটা আর না বললেই নয়। হিট অফ the মোমেন্টে ঘটে গিয়েছে, এসব খেলারই একটা অংশ। তামিম ভাই আমার বড় ভাই, তিনি একজন লিজেন্ড ক্রিকেটার, তাকে আমি সবসময় সম্মান করি। তিনি আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড, তার সাথে আমার অনেক স্মৃতি রয়েছে। আর মাঠের বিষয়টা মাঠেই শেষ হয়ে গেছে, সেটা আমি আর মনে করি না। তামিম ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। আগামী দিনেও হয়তো এই সম্পর্কটাই থেকে যাবে। তামিম ভাই বাংলাদেশ ক্রিকেটের জন্য নিঃসন্দেহে একজন লিজেন্ডস ক্রিকেটার। তামিমকে সকলেই সম্মান করে, এমনকি আমিও অনেক ভালো সম্মান করি তামিম ইকবালকে। তামিম ভাই নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা একজন ওপেনার ব্যাটসম্যান ছিলেন। মাঠের এই ঘটনা নিয়ে আর আমি কিছুই বলতে চাই না। এ বলে সাব্বির রহমান তিনি বলেন, মাঠের মধ্যে যেই ঘটনাই হোক না কেন আমাদের মাঠের মধ্যেই শেষ করে নিতে হয়।